মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মজলিসের মধ্যে তিনি বক্তব্য দিচ্ছেন, তার উম্মতদেরকে নিয়ে তিনি মোনাজাত করবে আল্লাহ পাকের দরবারে। বৃষ্টি অনেক দিন থেকে হয় না, মাটি ফেটে চৌচির হয়ে আছে, বৃষ্টি হচ্ছে না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সমস্ত উম্মতদেরকে নিয়ে একটা জায়গার মধ্যে সমবেত হলেন। এখন দেখেন না বৃষ্টির জন্য ইস্তিখারার নামাজ আদায় হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে নিয়ে একটা মজলিসের মধ্যে আল্লাহ পাকের কাছে দোয়া করবে। আল্লাহর নবী মুসা দোয়া শুরু করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, হ্যাঁ নবী মুসা, দোয়া করছো, দোয়া কিন্তু কবুল আমি করব না। আল্লাহর নবী মুসা বলে, রব্বুল আলামিন, উম্মতদেরকে নিয়ে দোয়া করছি, আপনি আমাকে নবী বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, এখন আবার বলছেন দোয়া কবুল করবেন না, কেন? কি অপরাধ? আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে জানিয়ে দিচ্ছে, মুসা, যতগুলো মানুষকে নিয়ে তুমি দোয়া করছো আমার দরবারে বৃষ্টির জন্য, ওখানকার ভেতরে একজন নিমক হারাম আছে, 40 বছরে শুধু গুনাহ দিয়ে তার জীবন ভরপুর, কখনো সে ভালো কাজ করে নাই, এত পরিমাণে গুনাহ সে করেছে তার ভালো কাজ খুঁজে পাওয়া যায় না। ওই ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত ওই মজলিস থেকে উঠে না যাবে, আমি আল্লাহ পাক কিন্তু দোয়া কবুল করব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রাগ কম না বেশি? প্রচুর রাগ। ওনার রাগ এতটাই পরিমাণে রাগ, উনি একটা আস্তিন পরতেন না। উনি যখন রাগ হতেন ওনার মাথার চুল ভেদ করে, পাগড়ি ভেদ করে চুল দাঁড়িয়ে যেত। যখন উনি রাগ করতেন ওনার গায়ের লোম ভেদ করে, আস্তিন মোবারক এই পাঞ্জাবি ভেদ করে লোম দাঁড়িয়ে যেত। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা করে কাপড় পরতেন। কয়টা? যখন উনি রাগ হতেন এই লোম ভেদ হয়ে আসতো কাপড় ফাঁক করে, এতটা পরিমাণ তার রাগ আছে। আমাদের সমাজে অনেক মানুষের রাগ আছে না নাই? কিন্তু এমন রেকর্ড কোথাও আছে যে পাঞ্জাবি বা কাপড় ভেদ করে তার লোম দাঁড়িয়ে যায়? এরকমটা রেকর্ড কারো নেই।